আজকে তোমাদের কাছে কি নিয়ে আমি চলে এসেছি বলো তো? দেখলে বুঝতে পারবে না, কারণ আমি তো পরেছি গেঞ্জি। আমি যেটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সেটা হলো বাপ্তা সিল্কের মধ্যে। আর আজকের বাপ্তাটা কিন্তু একদম ডিফারেন্স আছে। প্রতিদিনই একই রকম দেখালে কি হবে, একটু তো আলাদা দেখাতে হবে। আর সামার টাইমের জন্য তো বেস্ট কালেকশন দেখাতে হবে, তাই না? তো আজকে যে কালেকশনটা এনেছি এর আগে কোয়ালিটিটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তারপর তো শাড়ি দেখানোর জন্য আমি আছি। চলো, এই যাচ্ছে কোয়ালিটি, কটন বেসে আছে। সো পরে যে কি আরাম পাবে সেটা নিশ্চয়ই কিছু বলতে হবে না, ঠিক আছে? আর এটা কিন্তু বাপ্তা আছে, আবার বলে দিচ্ছি, এটা কিন্তু মানে হাতে ধরলে প্রথমে ফিলিংসটা আসবে তোমাদের একদম পিওর সিল্কের মতো। সো মানে কিছু বলার নেই, এইটুকু বলতে পারি। অ্যান্ড অবশ্যই আমার কথাগুলো ভালো করে শুনে তারপরে বুকিং করবে। ফার্স্ট যেই তোমাদের কালারটা দেখাচ্ছি একদম স্টিল কালারের মধ্যে। আচ্ছা, অবশ্যই আমার মুখের কথাটা শুনে নেবে, কারণ ডিসপ্লেতে এক একজনের ক্যামেরায় এক একটা দেখতে লাগে, সেটা তো সম্ভব নয়। আমি মুখে যেটা বলবো সেটা তোমরা হাতে পাবে। আর প্রথমত এইসব শাড়ি কিন্তু গ্লসি হয় না, এগুলো ম্যাট ফিনিশ কালার হয়। সো এগুলো কিন্তু প্লিজ কেউ গ্লসি ভেবে নেবে না, এগুলো পুরো ম্যাট ফিনিশ হবে। হ্যাঁ, তো এটা দেখে না, এটা কিন্তু আঁচলটা যাচ্ছে তোমাদের স্টিল কালারের মধ্যে, আর হট পিঙ্ক কালার, এই সরি বেবি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে তোমাদের ফুল বডিটা। শাড়িটা খুলে ফুল দেখাই, তাহলে এটা সৌন্দর্যটা বুঝতে পারবে। বাবা একটুখানি এখানে বসো না, তো এই জায়গাটা একটু ওই করে নেবে। চলো, এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? শাড়িটার এবার লুকটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এগুলো বলতে গেলো এক কথা ম্যাডাম টেস্ট শাড়ি, because এইসব কালেকশন শুধু মানে সত্যি কথা বলতে খুবই সোভার টাইপের কালেকশন। এইসব কালেকশন সবাই কিন্তু বুঝবে না, কিন্তু যারা বুঝবে তাদের বোঝাতে হবে না, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এই টাইপের মধ্যে। পুরো শাড়িটা কিন্তু এরকম প্রিন্টেড আছে, ঠিক আছে? ফুল শাড়িটার মধ্যে প্রিন্ট করা আছে। এন্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? ভাবো তো, চিন্তা ভাবনা করো তো, এই ব্লাউজটা দিয়ে যদি এরকম একটা শাড়িটা পরানো হয় কতটা সুন্দর লাগবে, মানে কোনো কথা হবে না, ঠিক আছে? এইটুকু বলতে পারি, ঠিক আছে? তো আমার মুখের কথা শুনে বুকিং করবে, তাহলে দেখবে হাতে এরকম মানে অরিজিনাল পাবে, এইটুকু বলতে পারি, ঠিক আছে? এন্ড এটা কোয়ালিটি কিন্তু কোনো মানে লিলেন কোয়ালিটির মতো না, খুবই হাই কোয়ালিটিতে আছে। হাতে গিয়ে রিভিউ দিও, কারণ প্রাইসটা খুবই কম বলতে চলেছি, হয়তো গায়ে লাগবে না, ঠিক আছে? নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের ব্ল্যাক এর সাথে রেড কালার, জাস্ট ও সরি ব্ল্যাক এর সাথে অরেঞ্জ কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই আনকমন একটা কালার, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস now and ঝপাঝপ বুকিং করে দাও। ওয়াও না কালারটা ওয়াও লাগছে আমার কাছে, ঠিক আছে? চলো অনেকগুলো কালার দেখাবো, একটুখানি ভিডিওটা লং হতে পারে, একটুখানি মানে কন্টিনিউ করবে, মানে কেউ প্লিজ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কালার মিস করবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, কালার কম্বিনেশন গুলো আগে জাস্ট দেখে নেবে, because আর অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার চিন্তা ভাবনাও করা যায় না। সেই কালারটা দেখাচ্ছি, এটা আছে তোমাদের আঁচলটা, এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? Just looking like a wow. And এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? ফুল ব্লাউজ পিসটা। এটা আবার বলছি, এটা কিন্তু কটন অ্যান্ড সিল্কের মধ্যে মিক্স আছে, তো এটা মিক্স আছে বলেই এতটা সুন্দর একটা কোয়ালিটি এসছে যেটা বলার মতো নয়, ওকে? এই যাচ্ছে কালারটা। প্রাইস যাবে আজকে তোমরা কততে পাচ্ছ বলো তো? শুধুমাত্র পাচ্ছ 540 মানে 540 টাকা, ফ্রি শিপিং থাকবে ওয়েস্ট বেঙ্গল। আফটার ওয়েস্ট বেঙ্গল তোমাদের একটু 40 টাকা পে করতে হবে, হাফ শিপিং চার্জ লাগবে, ঠিক আছে? কারণ ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো তাদের অনেকটা শিপিং লেগে যায়, সো that আমাদের পুরো শিপিংটা না মানে এই কর। আর আমরা সত্যি কথা বলতে এটা দেখো শিপিং ধরেই আমি এটা দাম বলতে পারতাম, তাতেও তোমাদের গায়ে লাগতো না, কারণ এমন কিছু দাম না। কিন্তু এটা তোমরা ভাববে যে অরিজিনাল দামটা বলে দেওয়া বেটার। অ্যান্ড অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে যে 40 টাকায় কোনোদিনও ত্রিপুরা, আসাম এইসব সাইড দিয়ে তোমরা কোনোদিন আমার বাড়িতে আসতেও পারবে না, আমার শপে আসতে পারবে। সেই 40 টাকায় তোমাদের পুরো বাড়িতে গিয়ে শাড়িটার প্রোডাক্টটা দিয়ে আসবে, মানে একদম সেফটি ভাবে, ঠিক আছে? নেক্সট যে কালারটা দেখাচ্ছি একদম তোমাদের গ্রিনের মধ্যে কালারটা যাচ্ছে। আর সত্যি কথা প্রিন্টগুলো হেভি লাগছে আমার, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, সবকটা ব্লাউজ পিস যেগুলো আঁচলের কালার সেই কালারেই কিন্তু ব্লাউজ পিস আছে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের অরেঞ্জের সাথে, আচ্ছা এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলোর সাথে একটা আনকমন কালার দিয়েছে, এক একটা কালারই আনকমন বলতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। আবার বলে দিই, এই কালেকশন গুলো একদম কিন্তু ম্যাডাম টেস্ট কালেকশন, মানে এইগুলো সবাইকে আমি বলে বোঝাতে পারবো না, এইসব কালেকশন যারা বুঝবে তাদের বলতে হবে না, এইটুকু আমি বলতে চাই, ঠিক আছে? মানে এদের মানে কাউকে বলে বোঝাতে হবে না এরকমই একটা কিছু কালেকশন, শুধু তোমাদের আমার উপর ট্রাস্ট করে নিতে হবে যে হ্যাঁ পিয়ালি দিচ্ছে মানে ভালো কিছু দেবে, ঠিক আছে? অবশ্যই সবাইকে বলবো এরকম কালেকশন দোকানেও অ্যাভেলেবল আছে, দোকানে আসো, দোকানে ভিজিট করে দেখো, কালেকশন দেখে বুঝতে পারবে, তারপরে নিও, ঠিক আছে? কোয়ালিটি যাদের নিয়ে সন্দেহ থাকবে, কারণ আজকে যে প্রাইসটা আমি বললাম প্রাইসের উপর ভাববে এত কম দামে কি ভালো বাপ্তা হতে পারে, কারণ তোমরা বাপ্তা মানেই জানো 700, 800, 900 নিচে কোনোদিনও বাপ্তা পাওয়াই যায় না। নিচে আমি সবথেকে কম রেঞ্জের বললাম, সেখানে 540 টাকায় তা আবার ফ্রি শিপিং এ বাপ্তা দিচ্ছি, সেখানে কি কোয়ালিটির বাপ্তা তোমাদের দিতে পারি। সো তাদেরকে বলবো প্লিজ আমার শপটা ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দিয়ে পারচেস করো, ঠিক আছে? নেক্সট যে কালারটা তোমাদের দিচ্ছি, ওয়াও না কালারটা, এই কালারটা আমি সবার লাস্টে কেন দেখালাম, কারণ সব দিদিরা এই কালারটা নিয়ে মারামারি করবে। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমরা এতগুলো বুকিং নাম্বার করো বলে আমরা কনফিউজ হয়ে যাই, ওটা কোনো বিষয় নাই। বুকিং নাম্বার আমার 10টা কেন 10,000টা থাকুক, তোমরা সবসময় খেয়াল করবে কোন ভিডিওর উপর কোন নাম্বারটা দেওয়া হয়েছে, সেইটা খেয়াল করলেই হবে। কমেন্ট বক্সে গিয়ে কে নাম্বার দিচ্ছে সেটা তোমাকে খেয়াল করতে হবে না, শুধু দেখবে পিয়ালিদি ভিডিওর উপর কোন নাম্বারটা দিয়েছে, ওটা তো কেউ এডিট করবে না, ওটা আমরাই দেবো। সো আমাদের নাম্বারটা ফলো করবে তাহলেই হবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এই কালারটা পুরো মনে হচ্ছে শাড়িটার মধ্যে মানে একটু জুম আউট করে দেখাবে জিনিসটা প্রান্তিক, যে জলের এক একটা ছাপ দিয়েছে, ঠিক আছে? এক একটা জলের ফোঁটা পড়লে যেরকম লুকিংটা আসে সেরকম, তার সাথে গ্রিনের মধ্যে কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? তো এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস যাবে কত বলো তো? শুধুমাত্র 540, free shipping West Bengal, after West Bengal half shipping charge. Next and last colour, খুবই কমন বাট খুবই ফেভারিট কালার, মানে এই যাচ্ছে কালারটা, মানে আমাদের মেয়েদের খুবই আকর্ষণীয় কালার, ইয়েলোর সাথে রেড। আচ্ছা এই রেডটা কিন্তু খুবই লাইট রেড কালার, মানে ডার্ক রেড নয়, একটু অরেঞ্জি অরেঞ্জের ফিলিংস আসবে, বাট খুব মিষ্টি কালারটা, ঠিক আছে? চলো এসএস নিয়ে বুকিং করবে, এটা লাস্ট কালার। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকে তোমাদের কালেকশনটা কেমন লেগেছে। আর অবশ্যই যারা যারা মানে ভিডিওটা দেখছো সবাইকে বলবো অবশ্যই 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 যারা যারা এখন আমার পেজ ফলো আর লাইক করে রাখোনি, জলদি জলদি গিয়ে আমার ইনস্টাগ্রাম আর ইউটিউবে আমার ফেসবুকে সব জায়গায় করে নাও, যে যেখান থেকে দেখছো। আজকের ভিডিও এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ হবে। অ্যান্ড কালেকশনগুলো কেমন লেগেছে, দামটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবকটা কালার দেখানো হলো আজকের জন্য, টাটা, ভালো থাকবে, টাটা।